ইনজুরির কারণে বাদ পড়লেন শামীম পাটোয়ারি। তার পরিবর্তনে আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে শেষ ম্যাচে সুযোগ পেলেন sabbir rahman। আর আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচ খেলতে ইতিমধ্যে দুবাইয়ের উদ্দেশ্যে উড়াল দিলেন sabbir rahman। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। আফগানিস্তানের বিপক্ষে চলমান 3 ম্যাচ ওয়ানডে সিরিজের তৃতীয় শেষ ওয়ানডে ম্যাচের আগে দলে এসেছে বড় পরিবর্তন। ইনজুরির কারণে ছিটকে পড়েছেন তরুণ অলরাউন্ডার শামীম পাটোয়ারি। তার জায়গায় সুযোগ পেয়েছেন অভিজ্ঞ ব্যাটার sabbir rahman। বোর্ডের এক বিবৃতি জানা গেছে, অনুশীলনের সময় পায়ে হালকা চোট পান শামীম পাটোয়ারি। চিকিৎসকের পরামর্শে তাকে বিশ্রাম দেওয়া হয়, ফলে সিরিজের শেষ ম্যাচে তাকে আর পাওয়া যাচ্ছে না। অন্যদিকে দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফিরছেন sabbir rahman। সবশেষ তিনি বাংলাদেশের হয়ে খেলেছেন 2023 সালে। অভিজ্ঞতার আক্রমণাত্মক ব্যাটিংয়ের কারণে দলের ব্যবস্থাপক তার উপরে ভরসা রাখছেন। দলের এক সূত্রে জানা গেছে, সাব্বির মিডিল অর্ডারে দেখা যেতে পারে। কোচ অধিনায়ক আশাবাদী তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায়। তবে আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচ খেলতে ইতিমধ্যে দুবাইয়ের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন sabbir rahman। তো দর্শক, সাব্বির রহমানটা দলে ফেরা এবং আন্তর্জাতিক ক্রিকেটে।